তো কেমন আছো বন্ধুরা? আমার নাম প্রভা মজুমদার। আজকে আমি আমার বাড়ির ঠিক পাঁচিলের সামনে কিছু গাছ লাগাবো। এরকম কিছু গাছ যেটা আমার প্রচন্ড পছন্দ, যেমন হচ্ছে বকুল গাছ। Because এই গাছটা বেশি বড় হয় না, কিন্তু ঝাগড়া হয়, ওর নিচে অনেকটা ছায়া হয়, যার ফলে আমাদের রাস্তার যে কুকুরগুলো আছে, গরুগুলো আছে, গরমের সময় ওর নিচে বসে আরাম করতে পারবে। আর এটা আমার অনেক দিনকার ইচ্ছা। তো আমার এক বান্ধবী আছে, তার বাবার নার্সারি আছে। আপনারা চাইলেই তালবাগিচায় যদি থাকেন তো যেতে পারেন, দীনেশনগরের কাছে। ওখানে নানা ধরন ধরনের ভ্যারাইটিস গাছ পাওয়া যায়। ওখান থেকে আমি কিছু বকুল গাছ এনেছিলাম। তো সেই বকুল গাছের একটা গাছ আমি দেখাচ্ছি আপনাকে। এই যে এই গাছগুলোকে বকুল গাছ বলে। আমি আপনাদেরকে পরে একটা বড় ছবি দেখিয়ে দেবো পাশে, যে এই বকুল গাছগুলো বড় হয়ে কেমন লাগে দেখতে। তো এই গাছটা যে দেখছেন, এই গাছটাকেই আমি আজকে লাগাবো মাটিতে। এরকম দুটো গাছ লাগাবো, দেন বেড়া দেবো, কাঠ কেটে এগুলোকে সাইজ করে একটা গার্ড করবো যাতে গরুটা না খেয়ে নিতে পারে। আর আমার যে এই ভিডিও করছি, এই ভিডিওতে আমার সঙ্গে পার্টনারশিপ করছে আমার লুচিমা। তো বন্ধুরা চলো শুরু করা যাক।
লুচি বুড়িমা।
লুচি, এই গাছ লাগানোর প্রথম স্টেপ হচ্ছে যে আমাকে ওই গাছ যে লাগাবো ওর জন্য একটা বেড়া টাইপের চাই, যার ফলে আমি ওই গাছটাকে প্রোটেক্ট করতে পারি গরু থেকে, আমাদের ঝড় থেকে, আরো নানা ধরনের অসুবিধা থেকে। তো এর জন্য আমি কি এর জন্য আমি কি দিয়ে বেড়া বানাবো আমি ওটাও ঠিক করে নিয়েছি। আমি বেড়া বানাবো হচ্ছে, আমার বাড়িতে কিছুদিন আগে অনেক জংলা বড় বড় গাছ হয়েছিল, তো সেগুলোকে কেটে আমি পাশে শুকাতে রেখে দিয়েছিলাম। তো এখন ওগুলো শুকিয়ে গেছে, ওগুলোকে আমি পিস পিস করে ওগুলোকে আমি ওর জন্য ব্যবহার করব গাছের বেড়ার জন্য। তো চলুন দেখাচ্ছি আপনাকে। এরকম ধরনের ডালগুলো যেগুলো আমার জংলা গাছের ছিল, এগুলো কেটে রেখেছি, এগুলোকে আমি পিস পিস করে এখন ওখানে নিয়ে যাব। চলো তো এখন ডালগুলো কাটবো। লুচিমা সাইড হয়ে যাও। তো কাট is ready. ইয়া। তো হাই গাইজ, এবার হচ্ছে আমাদের যে যে জায়গাগুলোতে বকুল গাছ লাগাবো সেই জায়গার মাটিটা আমাদেরকে উপড়ে নিতে হবে। তো কালকে আমি একটা গাছ লাগিয়েছিলাম, এর মধ্যে বকুল গাছ আছে, তো এটাই এখন করব। তো চলুন।
এটা হলো কেঁচো সার। বন্ধুরা, আমার গাছ লাগানো হয়ে গেছে। এই যে তিনটে দিয়ে এর মধ্যে এরকম করেছি, করে তারপরে নিচে একদম গাছটা সুন্দর করে লাগিয়ে ওর উপরে ভার্মি কম্পোস্ট দিয়ে দিয়েছি। এখানে আছে এটা, এখানে আছে এটা। আর আমার হাতে সময় নেই, আমাকে পড়াতে যেতে হবে। তো আমি কালকে টাইম করে এইখানে একটা গাছ লাগাবো। এই যে যেখানে একটা হলুদ দেখো প্লাস্টিক পড়ে আছে, এই হলুদ প্লাস্টিকটা এইখান থেকে লাগাবো। হুম, ওই যে তিন নম্বর। তারপরে আস্তে আস্তে করে এখানে সামনের বাড়ির কাজ চলছে, এদের হয়ে গেলে এগুলো এখানেও লাগিয়ে দেবো, সুন্দর লাগবে একদম।